নীলফামারী ডোমারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ডোমার পৌর শাখার উদ্যোগে পাড়ায় মহল্লায় গণসংযোগ এবং লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় ডোমার ডিমলার মাটি এবং মানুষের নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনকে নির্বাচিত করতে সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্যে নির্বাচনী প্রচারণা, গণসংযোগ এবং লিফলেট বিতরণ করা হয়।
ডোমার ডিমলায় অনেক নেতাকে দেখেছি, অনেক নেতার কাছাকাছি আসার সুযোগ হয়েছে। আমি তুহিন সাহেবের মতো বিনয়ী একজন নম্র ভদ্র মানুষ দেখিনি এবং তার যে প্রতিশ্রুতি আমি বিশ্বাস করি তিনি রক্ষা করলে ডোমার ডিমলার উন্নয়ন শতভাগ হবে।
পৌর বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি মনসুর আলীর নেতৃত্বে শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর বিকালে ডোমার পৌর এলাকার এক নং ওয়ার্ড চান্দিনাপাড়া এবং কলেজপাড়া এলাকায় এই কর্মসূচি পালন করেন। পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জুলফিকার আলী ভুট্টো, সাংগঠনিক সম্পাদক আজাবুল ইসলাম, পৌর কৃষক দলের সভাপতি রেজাউল ইসলাম, শ্রমিক দলের সদস্য সচিব রাজু আমিন, মৎস্যজীবী দলের আহ্বায়ক সাইদুল ইসলাম বুন্নু, সদস্য সচিব শাহিনুর ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন।
আমরা আজকে এক নম্বর ওয়ার্ড থেকে শুরু করছি, সবার সঙ্গে দেখা করতেছি পাড়া মহল্লায় এবং এক থেকে নয় নম্বর ওয়ার্ড পর্যন্ত আমরা সবারে বাড়ি বাড়ি যাব এবং সবার কাছে ভোট চাবো। এবং আগামী দিনে আমাদের শাহিনুর ইসলাম তুহিন ভাই এমপি হবে। এমপি নির্বাচিত হলে পরে আমরা এ জায়গার উন্নয়ন হবে, বহু লোকের চাকরি বাকরি হবে। এটাই আমরা সবারে বাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি এবং ভোট চাচ্ছি এবং দোয়া চাচ্ছি, ধান শীষে ভোট চাচ্ছি।
এছাড়াও কর্মসূচিতে তাঁতি দলের সহসভাপতি যুবরাজ, সাবেক ছাত্রনেতা জিয়াউর রহমান জিয়া, ওয়ার্ড বিএনপির সভাপতি তালিবুল ইসলাম, রিয়াসত আলী, হারুন আর রশিদ, রুহুল আমিন সহ বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডোমার পৌর শাখার সকল নেতাকর্মী, সকল অঙ্গ সংগঠন আমরা ঐক্যবদ্ধ। আমরা আগামী নির্বাচনে এই এলাকার মাটি ও মানুষের নেতা আমাদের ইঞ্জিনিয়ার শাহরুন ইসলাম তুহিন ভাইকে এই আসন থেকে নির্বাচিত করার লক্ষ্যে আমরা পৌরসভার প্রতিটি ঘরে ঘরে, আমরা প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে আমরা ধানের শীষ এবং তুহিন ভাইয়ের এই লিফলেট আমরা বিতরণ শুরু করেছি। ইতিমধ্যে আমাদের এক নম্বর ওয়ার্ডে আজকে আমাদের শেষ হয়েছে কার্যক্রম, আর কিছু বাকি আছে সেটা আমরা আগামীতে করব।
আমরা বুঝাতে চাচ্ছি হ্যাঁ, বর্তমান তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচির মধ্যে যে বাস্তবায়ন করার লক্ষ্যে যে আমাদেরকে যে নির্দেশনা দিয়েছিলেন, দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনা মানুষের দ্বারে দ্বারে, মানুষের দুয়ারে দুয়ারে আমরা পৌঁছে দিচ্ছি এবং তাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আশ্বস্ত করতেছি যে যদি আমাদের সরকার ক্ষমতায় আসে, ধানের শীষ যদি জয়লাভ করে, তাহলে আগামী দিনে আমরা ডোমারে একটা কর্মস্থলের ব্যবস্থা করব। এই প্রতিশ্রুতি মানুষকে আমরা দিয়েছি। সাধারণ মানুষ যেন কিছু কাজ করতে করতে পারে, যেহেতু আমাদের এখানে কোনো কলকারখানা ইন্ডাস্ট্রি নেই, এই তার কারণে আমরা মানুষকে বলেছিলাম আমরা কর্মস্থানের ব্যবস্থা করব। প্রত্যেকটি ঘরে ঘরে আমরা সেই ব্যবস্থা করার জন্য আমাদের তারিখ দেওয়া যে নির্দেশনা দিয়েছে সেগুলো আমরা পৌঁছে দিয়েছি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে পৌর এলাকার নয়টি ওয়ার্ডে লিফলেট বিতরণ সহ ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিনকে নির্বাচিত করতে সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান নেতৃবৃন্দ। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।